আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল ও অস্ট্রেলিয়ার সম্পর্ক নতুন করে তীব্র সংকটে পড়েছে। অস্ট্রেলিয়া ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে সম্পর্ক দ্রুত খারাপ হতে শুরু করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজের বিরুদ্ধে কড়া অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেন, অ্যালবানিজ ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন এবং অস্ট্রেলিয়ার ইহুদি সম্প্রদায়কে পরিত্যাগ করেছেন। অস্ট্রেলিয়া সম্প্রতি ইসরায়েলি কট্টরপন্থী রাজনীতিক সিমচা রথম্যানের ভিসা বাতিল করে জানায়, যারা ঘৃণা বা বিভেদের বার্তা ছড়াতে চান তাদের দেশে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। এর জবাবে ইসরায়েল ও ফিলিস্তিনের অস্ট্রেলীয় প্রতিনিধিদের ভিসা বাতিল করেছে। নেতানিয়াহু আরও বলেন, ইতিহাস আলবানিজকে একজন দুর্বল নেতা হিসেবে মনে রাখবে। অন্যদিকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী আলবানিজ স্পষ্টভাবে জানান, গাজায় যুদ্ধের কারণে নিরীহ মানুষ যেভাবে প্রাণ হারাচ্ছেন এবং খাবার ও পানির সংকটে পড়ছেন তা একেবারেই অগ্রহণযোগ্য। এদিকে অস্ট্রেলিয়ার অভিবাসন মন্ত্রী টনি বার্ক মন্তব্য করেন, নেতানিয়াহুর ক্ষোভের মূল কারণ হল ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া। শক্তি মানে মানুষ হত্যা নয়, বরং তাদের অধিকার রক্ষা করা। এমনকি ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদও নেতানিয়াহুর কড়া সমালোচনা করে বলেছেন, পশ্চিমা বিশ্বের সবচেয়ে বিষাক্ত রাজনীতিক হচ্ছেন বেনিয়ামিন নেতানিয়াহু। জাতিসংঘের 193 সদস্য দেশের মধ্যে ইতিমধ্যে 147টি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। আর 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধের প্রাণঘাতী হামলায় এ পর্যন্ত 62,000-এর বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। ফিনল্যান্ড সংসদ ভবন থেকে তরুণ এমপির মরদেহ উদ্ধার, এমিলি পেলটোনেনের করুণ মৃত্যু। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির সংসদ ভবন থেকে এমিলি পেলটনের নামে মাত্র 30 বছর বয়সী এক তরুণ সংসদ সদস্যের মরদেহ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির এই এমপি পার্লামেন্ট ভবনের ভেতরে আত্মহত্যা করেছেন। মঙ্গলবার সকালেই তার মরদেহ উদ্ধার হয়। হঠাৎ এই মৃত্যুর ঘটনায় ফিনল্যান্ড জুড়ে নেমে এসেছে গভীর শোক। রাজনৈতিক বিভাজন ভুলে সব দলের নেতারাই শোক প্রকাশ করেছেন। সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির পার্লামেন্টারি গ্রুপের চেয়ারপারসন টিটি তুপুরাইনেন বলেছেন, তিনি আমাদের সম্প্রদায়ের অত্যন্ত প্রিয় সদস্য ছিলেন। তার চলে যাওয়া এক বিশাল শূন্যতা তৈরি করল। এই ঘটনায় প্রধানমন্ত্রী পেত্তেরি অর্প তাৎক্ষণিকভাবে দিনের সব বাকি রাজনৈতিক কার্যক্রম স্থগিত ঘোষণা করেন। দক্ষিণ ইউসিমা অঞ্চল থেকে নির্বাচিত এমিলি পেল্টনেন মাত্র 2023 সালে প্রথমবারের মতো সংসদ সদস্য হন। এর আগে মাত্র 18 বছর বয়সে জারভেনপা শহরের কাউন্সিলর নির্বাচিত হন তিনি। এর মাত্র 22 বছর বয়সে ইতিহাস গড়ে শহর পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। রাজনীতির প্রতি অল্প বয়স থেকে তার বিশেষ আগ্রহ ছিল, তবে সাম্প্রতিক বছরগুলোতে শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। গত জুনে দেওয়া নিজের শেষ সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে তিনি জানিয়েছেন, বসন্তকালীন অধিবেশনের বড় অংশে কাজ করতে পারেননি তিনি স্বাস্থ্যগত কারণে। এই অকাল মৃত্যু ফিনল্যান্ডের রাজনৈতিক অঙ্গনে এক বড় ধাক্কা হয়ে এসেছে।
উত্তর কোরিয়ায় অস্ত্র পাঠানোয় চীনা নাগরিককে ৮ বছরের জেল, যুক্তরাষ্ট্রের কড়া রায়। যুক্তরাষ্ট্রের আদালত উত্তর কোরিয়ায় অবৈধভাবে অস্ত্র ও সামরিক সরঞ্জাম পাচারের দায়ে এক চীনা নাগরিককে ৮ বছরের কারাদণ্ড দিয়েছে। বিচার বিভাগের তথ্য অনুযায়ী ৪২ বছর বয়সী শেং হুয়া ওয়েন উত্তর কোরিয়ায় সরকারি কর্মকর্তার নির্দেশে যুক্তরাষ্ট্র থেকে সামরিক সরঞ্জাম পাঠাতেন। এর বিনিময়ে তিনি পেয়েছিলেন প্রায় ২০ লাখ মার্কিন ডলার। When ক্যালিফোর্নিয়ার অন্টারিও শহরের বাসিন্দা। তিনি ২০২২ সালে শিক্ষার্থী ভিসায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে গেলেও অবৈধভাবে সেখানেই অবস্থান করতে থাকেন। তদন্তে উঠে এসেছে, ২০২২ সাল থেকে উত্তর কোরিয়ার কর্মকর্তাদের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল। ২০২৩ সালে তিনি অন্তত ৩টি বড় চালান পাঠান, যেখানে ভুয়া তথ্য ব্যবহার করা হয়, যেমন ফ্রিজ হিসেবে দেখানো কন্টেইনারের ভিতরে আসলে ছিল অস্ত্র ভর্তি চালান। এছাড়া তিনি ২০২৪ সালের সেপ্টেম্বরে প্রায় ৬০,০০০ রাউন্ড 9mm গুলি কিনেছিলেন, যা উত্তর কোরিয়ায় পাঠানোর পরিকল্পনা ছিল। তদন্তে আরও জানা যায়, when Houston শহরের উত্তর কোরিয়ার অর্থায়নে অস্ত্র ব্যবসা চালাতেন। সেখান থেকে অস্ত্র কিনে নিজে গাড়িতে করে ক্যালিফোর্নিয়ায় নিয়ে যেতেন এবং পরে সেগুলো পাচার করতেন। শুধু অস্ত্র নয়, রাসায়নিক হুমকি শনাক্তকরণ যন্ত্র ও উন্নত ব্রডব্যান্ড রিসিভারের মতো সংবেদনশীল প্রযুক্তিও পাচার করছিলেন তিনি। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ জানিয়েছে, ওয়েন পুরোপুরি জানতেন তার কর্মকাণ্ড বেআইনি। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র উভয়ই উত্তর কোরিয়ায় সামরিক সরঞ্জাম রপ্তানি সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। তবুও ওয়েন এসব আইন ভেঙে চোরাপথে কাজ চালিয়ে গেছেন। অবশেষে আদালতের কঠোর রায়ে তার সাজা হলো ৮ বছরের কারাদণ্ড। মেক্সিকোতে সড়কে ৬ জনের কাটা মাথা উদ্ধার, গ্যাং সহিংসতা ও মাদকচক্রের শঙ্কা। মেক্সিকোর পুয়েবলা ও তালাক্সকালা প্রদেশে সংযোগকারী একটি সড়কে মিলল ৬ জনের কাটা মাথা। স্থানীয় সময় মঙ্গলবার ভোরে এ ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনাস্থলে একটি কম্বল রাখা হয়েছিল, যাতে হুমকি বার্তা লেখা ছিল এবং লা বারেদোরা নামে একটি গ্যাং স্বাক্ষর করেছে। তবে পুলিশ এখনও নিশ্চিত করেনি এই হত্যার পেছনে কোন গোষ্ঠী জড়িত। উল্লেখ্য, পুয়েবলা ও তলাক্সকালা সাধারণত মাদক চক্রের সহিংসতার জন্য পরিচিত নয়, কিন্তু মেক্সিকোতে সাম্প্রতিক বছরগুলোতে গ্যাং সহিংসতা ও মাদক চোরাচালান বেড়েছে। এই ঘটনায় তদন্ত শুরু করেছে স্থানীয় প্রসিকিউটরের কার্যালয়। উদ্ধার হওয়া মাথাগুলো পুরুষদের। পরিস্থিতি নিয়ে এখন ফেডারেল কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেনি। এদিকে দেশজুড়ে ফেন্টানিল পাচারের বিরুদ্ধে মেক্সিকো সরকারের বড় অভিযান চলছে। এর মধ্যে এই হত্যাকাণ্ড নতুন আতঙ্কের সংকেত দিচ্ছে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে প্রবাসীর বাড়িতে ভাঙচুর ও আগুন, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে। মতলব দক্ষিণ উপজেলার খাদেরগাঁও ইউনিয়নে এক প্রবাসীর বসতঘরে ভাঙচুর ও আগুন লাগার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেলজিয়ামের প্রবাসী মেহেদী হাসান অনন্ত গত শনিবার মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফেসবুকে কটূক্তিমূলক স্ট্যাটাস দেন। এই পোস্টের প্রতিবাদে মঙ্গলবার বিক্ষুব্ধ জনতা মানববন্ধনের আয়োজন করে। পরে তারা তার বাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেয়। ঘটনাটি জানতে পেরে উপজেলা প্রশাসন ও পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মতলব দক্ষিণ থানার অফিসার ইনচার্জ সালেহ আহমেদ জানিয়েছেন, সবাইকে আহ্বান করা হয়েছে আইন নিজের হাতে না নেওয়ার জন্য। এছাড়া অভিযুক্তকে আইনের আওতায় আনা হবে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা আমজাদ হোসেনও স্থানীয়দের শান্ত থাকার জন্য সতর্ক করেছেন। এই ঘটনায় ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুনে পুড়ে যাওয়া ঘরটি রক্ষা করার চেষ্টা করেছে।